বন্যায় ভেসে গেল বসতঘর, অল্পেতে রক্ষা পেল বাজারের মোড়ে বসে কলা বিক্রি করা ক্ষুদ্র ব্যবসায়ী রতন ঘোষ এবং তার দ্বাদশ পড়ুয়া একমাত্র মেয়ে অনিমা ঘোষ এবং তার স্ত্রী মণি ঘোষ। ঘটনাটি ঘটেছে চড়িলাম আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড রাঙ্গাপানিয়া নদীর তীরবর্তী এলাকায় গত 22শে আগস্ট। বর্তমানে প্রতিবেশীর এক বাড়িতে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে ভাড়া থাকছেন অসহায় ক্ষুদ্র কলা বিক্রেতা রতন ঘোষ। শনিবার বিকেল 4টা 30 মিনিটে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য সরকারের কাছে এই ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে রাজ্যে বন্যায় জলের নিচে তলিয়ে যায় একাধিক এলাকায় কৃষকদের কৃষিজমি, পাশাপাশি প্রবল বন্যার জলে ভেঙে পড়ে বিভিন্ন এলাকায় বসতঘর। এদিকে চড়িলাম আরডি ব্লকের দক্ষিণ চড়িলামের গ্রাম পঞ্চায়েতের রাঙ্গাপানিয়া নদীর তীরবর্তী এলাকায় রতন ঘোষের বসতঘরটিও ভেঙে পড়ে, অল্পেতে রক্ষা পায় পরিবারের সদস্যরা। এই নিয়ে রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর রাজ্য প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
আমার ঘরের মধ্যে হঠাৎ করিয়া আমার বুক সমান জল। এরপরে দেখি যে আর বাঁচানোর রাস্তা নাই স্যার। মাত্র আমার একটা মেয়ে সাধারণ কিন্তু লেখাপড়া করে, আমি একটু কলা টলা সবজি টবজি বেচি। এই মাত্র স্যার ঘুমের উইঠা দেখি যে জল আমার বুক সমান হয়ে গেছে গা। হঠাৎ করে আমরা তিনজন বাইরে কোনোরকম স্যার নদীর এই ঘর থেকে বাইরে যখন ঘর দুয়ারে আইছি তখন স্যার এই ওয়ালটা পুরাটা ওয়াল পড়ে গেছে গা। নাহলে স্যার আমরা এখানে এই আমরা সমাধি হইলে স্যার, আমরা পরে নিরীহ পরিবার, আমরা কিচ্ছু নাই স্যার, শুধু মেয়ে পাশের বাড়িতে এক বাড়িতে এখন ভাড়াতে থাকি। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, আমার যখন কিছু সাহায্য সহায়তা করেন, এগুলোই আমার কথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম রতন ঘোষ স্যার।
এই জায়গাটার নাম কি তা?
এখানে আমি দক্ষিণ চড়িলাম 2 নম্বর ওয়ার্ড।
এটা কি আপনার মেয়ে?
আমার মেয়ে, আমার একমাত্র একটা মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
এই পরীক্ষা দিচ্ছে।
তো এখন কই থাকতাছেন?
কোনো লোকের বাড়িতে, পাশের বাড়িতে এক বাড়িতে ভাড়া থাকতে আছে।
তো কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 12। চড়িলাম ক্লাস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আমি পড়ি। তো আমার এই বন্যায় সব ঘর দুয়ার তো সব ইয়ে হয়ে গেছে গা। তো ওখানে আমার পড়াশোনারও বেশি ইয়ে নাই। তো আমার বই টই সব ভিজা ইয়ে হয়ে গেছে গা। মাটির তল থেকে বই টই একটা একটা করে বাইর করছে।
জল নামনি?
জল নামেনি।
তো এখন তোমার বই খাতা আসেনি?
এখন ভিজাটি মানে আছে আর কি, মাটির তলের থেকে বাইর করছে একটা একটা করে। এখন তো আমার পড়াশোনারও কোনো ইয়ে নেই, কেমনে পড়ুম? এটাই আর কি।
বই খাতা লাগবো নি তোমার 12-এ? তোমার নাম কি?
অনিশা ঘোষ।